তুমি তো হঠাৎ করে ডিউটিতে আসছো,
ভালো লাগতেছে, কখনো ভাবি নাই দেশের জন্য এরকম করতে পারবো, এরকম একটা ডিউটি করা লাগবে।
এখানে আনসার বাহিনী আছে, এখানে ছাত্র জনতা নেই, এখানে এই যে ট্রাফিক বিভাগের। জি আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আপনারা যে এই যে ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছেন, এখন আপনারা তো এটা তো পুলিশের কাজ ছিল, তা আপনারা হঠাৎ করে যে ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছেন, এটা কিরকম লাগতেছে বা আপনার এই ব্যাপারে অনুভূতি কি একটু বলবেন নাকি?
এখন আমরা হচ্ছে আসলে আমাদের দেশের এই ক্রান্তিকালে যখন পুলিশের অনুপস্থিতিতে পুলিশের কর্মবিরতি ঘোষণা করেছে, সেক্ষেত্রে আমরা হচ্ছি bangladesh ন্যাশনাল ক্যাডেট কোর, সেনাবাহিনীর একটি আধা সামরিক বাহিনী। তো আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনায় এবং আমাদের ডিজি মহোদয় ব্রিগেডিয়ার জেনারেল মিজানুর রহমানের নির্দেশনায় আমাদের যে ইস্যু হয়েছে এবং আমাদেরকে মাঠে নামে পুলিশের অনুপস্থিতিতে কাজ করার জন্য বলা হয়েছে, সেক্ষেত্রে আমরা এই সরকারি আদেশেই আমাদের সেনাবাহিনী, আমাদের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল নির্দেশনায় এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনায় আমরা কাজ করছি। এবং আমাদের অবশ্যই আমরা একজন ক্যাডেট হিসেবে গর্বিত এবং আমরা সবাই গর্বিত, কারণ আমরা দেশের এই ক্রান্তি সময়ে পুলিশের অনুপস্থিতিতে ট্রাফিক কন্ট্রোল করছি এবং জনগণের সেবা করছি। এইটা ভেবেই আমরা অনেক আনন্দিত এবং আমরা আমাদের এই দেশের জনগণকে এবং আমাদের এই sylhet এর জনগণকে, জনসাধারণকে বলবো আমাদের এই কাজে সর্বাত্মক সহযোগিতা করার জন্য। ধন্যবাদ।
আচ্ছা, এই যে 2024 সালের মতো একটা এখন এখানের মতো ডিজিটাল একটা যুগে এসে আমরা তথ্য প্রযুক্তিতে এতটা পিছিয়ে আছি যে ম্যানুয়ালি হাত দিয়ে আপনার সিগন্যাল কন্ট্রোল করতে হয়, এটাকে বাদ দিয়ে যদি আমাদের কোনো অ্যাপস চালু করা হতো যে আপনার সিটি এলাকার ভিতরে যে ফোন দিলে বা মেসেজের মাধ্যমে যে আমার সিএনজি দরকার, আমি মেসেজ দিলাম, উবারের মতো আমার সামনে যেটা কাছে এটা আমার সামনে এসে দাঁড়ালো, এই জিনিসটা সম্পর্কে বা আপনি তো একটা তরুণ প্রজন্ম, আপনার এই তরুণ প্রজন্মের এত বড় একটা সাফল্যতার মধ্য দিয়ে দেশটা অর্জন করছেন, কিন্তু দেশটাকে রক্ষা করা কিন্তু অনেক কঠিন। সেই হিসাবে ট্রাফিক নিয়ন্ত্রণ যেটা, সেটাকে ম্যানুয়ালের চেয়ে ডিজিটাল করার ব্যাপারে আপনার মতবাদ কি বা আপনার পরবর্তী পদক্ষেপ কিরকম চাচ্ছেন এই বিষয়গুলো নিয়ে?
এই ডিজিটাল bangladesh এ সব জনসাধারণই চায়, সেক্ষেত্রে আমরাও চাই তথ্য প্রযুক্তিতে আমরা আরো উন্নত হই, আরো এগিয়ে যাই এবং এই যে ডিজিটালাইজেশন সিস্টেম, এটা আমরা সবাই চাই। আর এইটা হলে আমাদের সবার জন্য, জনসাধারণের জন্য এবং আমাদের যে ট্রাফিক বিভাগ আছে আমাদের bangladesh এ, এই ট্রাফিক বিভাগের জন্য খুবই
এই যে উনি যদি ভাই যদি আইন না মানে তাহলে ওনার নাম্বারে যদি নাম্বার থেকে অটোমেটিকলি ওনার বাসায় স্লিপ চলে যাবে, আর যদি আইন মানে তো মানলো, আপনার সিগন্যাল সিস্টেম থাকবে, কোনো অটো সিস্টেম, আপনার মেন অটোটা কাজ করবে, আর যদি আপনার মানুষ গাড়ি দরকার হয় তাহলে মেসেজের মাধ্যমে চলে আসবে।
হ্যাঁ,
এটা আপনার কতটুকু প্রয়োজন বা যুক্তিযুক্ত মনে করতেছেন?
আর যেহেতু এইটা আমাদের bangladesh, bangladesh এ আমাদের এই প্রযুক্তিটা স্থাপন করা সময়ের প্রয়োজন। যেহেতু আমরা ডিজিটালাইজেশনে এসে পৌঁছে গেছি, সেক্ষেত্রে আমার বিশ্বাস আমরাও চাই এটা হোক। এটা হলে আমাদের যারা ট্রাফিক কন্ট্রোলিং করবে তাদের জন্য ভালো, যারা আইন মানবে না এটা খুব সহজেই নিয়ন্ত্রণ করা যাবে এবং এই বিষয়ে একটা পদক্ষেপ নেওয়া যাবে যারা সিগন্যাল মানছে না, আইন মানছে না।
এই যে আমরা দেখতে পাইতেছি, এই যে আপনাদের এক সদস্য চেষ্টা করতেছে গাড়িটা সরাই দেওয়ার জন্য, উনি কিন্তু তর্ক করতেছে, উনি গাড়ি সরাবে না, এখানে গাড়ির কোনো পার্কিং নাই, বাট উনি কিন্তু তর্ক ঝগড়া করতেছে। এই বিষয়গুলো এই যে দেখেন একটা মানে অনাকাঙ্ক্ষিত সিন একটা দাঁড় করে রাখতেছে, দেখে এখন দেখতেছে।
এই বিষয়ে অবশ্যই পদক্ষেপ নেওয়া দরকার, প্রয়োজন আমরা মনে করি। এবং আমাদের যে দেশের যে এখন নতুন একটা সরকার তৈরি হয়েছে এবং সবার কাছেই এবং সরকারের কাছে আমাদের এটাই একটা প্রত্যাশা যে আমাদের এইগুলো আস্তে আস্তে ডিজিটালাইজেশন হবে আর হোক, এটা আমরা চাই।
আপনি কি মনে করেন কতটুকু আপনাদের সময় লাগতে পারে?
এই বিষয়ে তো আমরা নির্দিষ্ট কোনো কিছু বলতে পারবো না, কারণ
না, আপনি তরুণ প্রজন্ম হিসাবে একটা অ্যাপ তৈরি করতে বা এটা ডিজিটালাইজ, আপনার যেরকম একটা সরকারকে পরিবর্তন করে দিলেন রাত কি রাতে, এরকম কি আপনি কি মনে করেন না যে এক সপ্তাহের ভিতরে এটা করা যাইতে পারে বা এক সপ্তাহের ভিতরে সম্ভব?
যদি সরকার চায় তাইলে, যদি সরকার চায় তাইলে সবই সম্ভব। মানুষ চাইলে সবকিছু সম্ভব করতে পারে, সরকারও যদি চায় তাইলে সম্ভব। এটা আমাদের সবারই একটা আহ্বান থাকবে। এই ট্রাফিকের বিষয়টা, যে ট্রাফিক কন্ট্রোলিং এর বিষয়টা, এগুলো আরেকটু জোরদার করা হোক, আর একটু ডিজিটালাইজেশন করা হোক।
আর পুলিশের বিষয়ে আপনার কি মতবাদ? আসলে পুলিশ তো কোনো মঙ্গল গ্রহ থেকে আসে নাই, তারা আপনার আমার ভাই ব্রাদার আত্মীয় স্বজন আপনার রিলেটিভের ভিতরে আছে বা আপনি আমাদের আত্মীয় স্বজনের ভিতরে আছেন। এই পুলিশ যে কষ্ট করে দিন রাত, আপনি এই যে 2 দিন ডিউটি করলেন, এই সম্বন্ধে আপনার ধারণা কি হইলো যে পুলিশ কতটুকু কষ্ট করে বা কিরকম কষ্ট করে আপনি মনে হচ্ছে?
আসলে ট্রাফিকের দায়িত্ব পালনটা আসলেই কষ্টসাধ্য এবং কষ্টকর। পুলিশ যারা আমাদের ট্রাফিকের দায়িত্ব বলেন তাদেরকে অবশ্যই আমরা ধন্যবাদ জানাবো, কারণ তারা অনেক কষ্ট করেন। আমরা এখন ডিউটি করতেছি, আমরা বুঝতেছি, এর আগেও আমরা বুঝছি যে ট্রাফিক যারা দায়িত্ব পালন তারা অবশ্যই অনেক কষ্ট করেন। এবং এখন আমরা যে নিউজে দেখি যে আমাদের আইজিপি মহোদয় নির্দেশনা দিয়েছেন তাদেরকে কর্মক্ষেত্রে ফেরার জন্য, তা আমাদেরও সবার আহ্বান থাকবে যাতে সবাই কর্মক্ষেত্রে ফিরে আসেন। ওনারা আমাদের এই দেশের মানুষ, আমাদের এই দেশের জনগণ।
আরেকটা বিষয় আপনার কাছে জানি যে আপনারা তো আমাদের আত্মীয় স্বজনের ভিতরে, পুলিশও তো আমাদের আত্মীয় স্বজনের ভিতরে, আপনার ডিপার্টমেন্টে যেরকম খারাপ লোক আছে, পুলিশেও ভালো লোক আছে, সেনাবাহিনী তো আবার ভালো লোক আছে, আবার আনসারও খারাপ লোক আছে। আপনার শরীরের সব অঙ্গ যেরকম সবসময় একই কাজ করে না, এরকম কিন্তু ভালো মন্দ সংমিশ্রণে মানুষের জন্ম বা আমাদের এই যে প্রত্যেকটা ডিপার্টমেন্টের বাহিনী আমাদের পরিচালনা হয় এইভাবে। তো আপনাদের এই পুলিশ সম্পর্কে আপনার একটু দুইজন যদি মতবাদ করতেন যে পুলিশ আসলে মানুষ যে মন্তব্য করতেছে এই মন্তব্যের উপরে কিরকম, সবাই কি আসলে খারাপ?
না, আসলে আমি যেটা বলবো, পুলিশের বিষয়ে মানুষ আমাদের জনগণ যা মন্তব্য করতেছে, পুলিশ তো সবাই খারাপ না, কিছু সংখ্যকের কারণে হয়তো বা আমাদের এই দেশে একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এখানে সব ডিপার্টমেন্টে ভালো খারাপ আছে, তাই একজন দুইজন পাঁচজনের জন্য সবাইকে আমরা দোষারোপ না করি।
মানে আপনি বলতেছেন দুইজনের জন্য তার পুরো বাহিনী তার ডিপার্টমেন্টে তার দায়ভার নিবে না।
দুইজন পাঁচজনের জন্য আমরা সবাইকে খারাপ না বলি। আমরা চেষ্টা করি এবং আমরা আহ্বান করি তারা সবাই খুব তাড়াতাড়ি তার কর্মক্ষেত্রে ফিরে আসুক, এটাই আমাদের আহ্বান।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
জি, ধন্যবাদ।
আচ্ছা আনসার ভাইয়ের কাছে আমরা জানতে চাচ্ছি যে একটু কথা বলবেন। আচ্ছা আপনি যে এই যে ওয়ালাইকুম আসসালাম, আপনি যে এই যে কষ্ট করতেছেন, এই যে এখন পুলিশের যে কার্যক্রম পরিচালনা করতেছেন, আপনি তো একজন দেশের জনগণ বা আপনিও একজন দেশের মানুষ, পরে হচ্ছে আপনার ডিপার্টমেন্টের হিসাব নিকাশ। আমাদের যে পুলিশ বাহিনী যে এতদিন কষ্ট করতে বা আপনি এখন ডিউটিতে করতে এসে বা ঢাকা আপনারা কিন্তু রীতিমতো ডিউটি করে থাকেন, তো এই ক্ষেত্রে আপনার এই sylhet এ যে ডিউটি, আপনার পুলিশ সম্পর্কে মতবাদ কি বা কিরকম লাগতেছে বা এটা?
জি জি জি।
ডিউটি অবশ্য কষ্টকর ডিউটি, অনেক কষ্ট। তারপরেও আমাদের মনে হয় যে দেশের জন্য bangladesh আনসার বাহিনী অনেক একটা সুন্দরভাবে মানে পরিচালনা করতেছি। তারপরে যেহেতু কাজটা পুলিশ ডিপার্টমেন্টের ওনাদের কাজ, এখন আমাদের bangladesh আনসার বাহিনী সবার উপরে নির্ধারিত করছে, এই জন্য আমরা যে নিরাপত্তাভাবে ভালোভাবে করতেছি আমরা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা একটু ওই যে আপুর সাথে একটু কথা বলে দেখি।
জি বলেন, ধন্যবাদ।
তো আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা কিন্তু আসলে অনেক কষ্ট করে, অনেক শ্রম দিচ্ছেন। আসলে এটা কোনো বলে আর নতুন করে বলার কিছু নেই। তো আসলে আমাদেরকে কিন্তু প্রত্যেকটা বিষয়ে মানে জানতে হবে, কথা বলতে হবে। তো আমি এই আপুটার সাথে আপু আপনার সাথে একটু কথা বলতে চাইতেছি আমরা। এই যে তুমি তো ছোট বোন আমাদের, এটা একটু হাতে নাও। তো এখন যে এই যে ডিউটি করতেছো তোমরা, এটা তো অপ্রত্যাশিত একটা ডিউটি, যেটা তোমার করার কথা ছিল না। এটা দেশের স্বার্থে তুমি এই যে নেমে এসেছো বা ডিউটি করতেছো, এই ব্যাপারে তোমার মতবাদ কি বা তোমার কিরকম ফিল হইতেছে, বা তুমি তো হঠাৎ করে ডিউটিতে আসছো?
ভালো লাগতেছে, কখনো ভাবি নাই দেশের জন্য এরকম করতে পারবো, এরকম একটা ডিউটি করা লাগবে। এখন দেশে যখন এরকম পরিস্থিতি আসছে তো আমাদের সাধারণ জনতা ছাত্রছাত্রীদেরই তো কাজ করতে হবে।
একটু সামনে না একটু।
তো আমি ভালো ফিল করতেছি, মানে অনেকটা গর্ববোধ হইতেছে যে দেশের জন্য একটা ভালো, দেশ পরিবর্তনের জন্য অন্ততপক্ষে কিছু একটা করতে পারতেছি।
তো আরেকটা, আচ্ছা এই যে তোমাদের যে ছাত্র সমাজের মাধ্যমে যেটা মানে স্বৈরাচারী শাসক বা দেশকে পরিবর্তনের জন্য যে জনগণ যেটা মানে আমজনতা যেটা পারে নাই, যে জিনিসটা তোমরা ছাত্র সমাজ আরেকবার দ্বিতীয়বার জয়ের মুখে দেশকে ঠেলে দিয়েছো এবং এটা আরেকবার প্রমাণ করেছো যে ছাত্ররা চাইলে কি না পারে। তো এই জিনিসটার উপরে তোমরা তোমার কিরকম গর্ববোধ করতেছো এবং এই যে bangladesh পুলিশ বাহিনী যে তোমার ডিউটি করতো, হঠাৎ করে তুমি যে ট্রাফিকে আসছো, তাদের প্রতি তোমার মতবাদ কি? বা পুলিশ তো সবাই খারাপ না, বা পুলিশ সম্পর্কে যে সবাই যে মতবাদ করতেছে যে সবাই খারাপ খারাপ, পুলিশ তো আসলে তোমার আমার পরিবার থেকেই আসছে, তো তার সম্বন্ধে তোমার কি ধারণা একটু বলো।
সবাই, হ্যাঁ হ্যাঁ, সবাই খারাপ না, সবাই বেশিরভাগ মানুষই চাকরি বাঁচানোর জন্যই হলো গিয়া এরকম কাজ করতে বাধ্য হয়েছে।
বাধ্য হয়ে করে থাকে।
তো এখন যখন দেখতেছে যে তারা তাদের ইচ্ছা মতো স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারবে, কাজ করতে পারবে, তো সেজন্যই তো সবাই নামতেছে।
স্বতঃস্ফূর্তভাবে পুলিশ যখন কাজ করতে পারবে মন খোলা, তাহলে ডিপার্টমেন্ট আরো উৎফুল্লতার সাথে কাজ করবে এবং ভালো একটা ফলাফল আমাদেরকে দিবে জনগণের মাঝে এটা পুলিশ, আমরা এই আশাবাদ ব্যক্ত করতে পারি।
হ্যাঁ হ্যাঁ
এখন তোমার এই যে ডিউটি করতেছো, এই ডিউটি কেমন লাগছে তোমার হঠাৎ করে ডিউটিটা?
অনেক ভালো লাগতেছে, মানে এরকম কাজ আগে করি নাই, অনেক নতুন একটা এক্সপিরিয়েন্স হইতেছে, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, তোমার আব্বা আম্মু বা বাসা থেকে কোনো রকমের চাপ সৃষ্টি বা এরকম কোনো রকমের কোনো হেজিটেশনে পড়েছো কিনা?
না না, আব্বু বলছে তুমি যাও, তোমার সাহস বাড়বে, তুমি যাও, সমস্যা নাই কোনো।
আচ্ছা ঠিক আছে, তো আমরা সামিয়া নাম দেখতে পাচ্ছি, আমরা আসলে তাকে সাধুবাদ জানাই, ওকে তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
তুমি আসলে ভালো করে ডিউটি করবা এই আশাবাদ ব্যক্ত রাখতেছি। আর তুমি আমাদের জনগণের জন্য সবার জন্য এতটুকু শ্রম দিচ্ছ, তোমাকে তার জন্য অসংখ্য ধন্যবাদ, তোমাকে স্যালুট। আশা করি আমরা আসলে সামিয়ার মতো আসলে আরো অনেকে এইভাবে ডিউটিতে আসলে বিভিন্ন জায়গায় আছে bangladesh এ, তো তাদেরকে সকলকে আমরা সম্মান করি এবং শ্রদ্ধা ভরে তাদেরকে আমরা আরো মানে মোটিভেশনকে আরো বৃদ্ধি করতে চাই, যেন তারা আসলে এই শ্রমটাকে তারা বৃথা না যায়। আসলে আমরা চাচ্ছি এইভাবে ম্যানুয়ালি সিস্টেম যদি চালু থাকে আসলে কতদিন, 2024-এর মতো একটা সময়ে এসে যদি আমাদের ম্যানুয়ালি সিস্টেম চালু থাকতে হয়।
ঠিক আছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সর্বাঙ্গে মঙ্গল কামনা করে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।